গতকাল মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন ইতিহাস বিষয়ের পরীক্ষা ছিল এবং আমাদের পশ্চিম বর্ধমান জেলার কুলটি সেন্টারের অন্তর্গত একটি পরীক্ষা কেন্দ্র কুলটি গার্লস হাই স্কুল এখানে জলধি কুমারী দেবী বালিকা বিদ্যালয়ের একটি ছাত্রী কড়া নজরদারি এড়িয়ে কোনোভাবে মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে এবং পরীক্ষা শুরু হওয়ার পর পরিদর্শকদের তৎপরতায় নজরে আসে যে সে মোবাইল ফোন নিয়ে ঢুকেছে এবং মোবাইল ফোন থেকে লেখার চেষ্টা করছে তৎক্ষণাৎ সেই পরীক্ষার্থীর পরীক্ষা বোর্ডের নিয়ম অনুযায়ী এবং সেন্টার কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বাতিল করা হয় এবং সেই সঙ্গে তার মোবাইল ফোন অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন কার্ড তার উত্তরপত্র সমস্ত কিছু সিজ করা হয় যেগুলো বোর্ডের নির্দেশ অনুযায়ী বোর্ডে পাঠিয়ে দেওয়া হবে এবং ছাত্রীটির শুধু কালকের ইতিহাস পরীক্ষা নয় এবছরের সমস্ত মাধ্যমিক পরীক্ষায় বোর্ডের নিয়ম অনুযায়ী বাতিল করা হয়েছে রাজীব মুখার্জি জেলা কনভেনার মাধ্যমিক পরীক্ষা পশ্চিম বর্ধমান জেলা গতকাল মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন ইতিহাস বিষয়ের পরীক্ষা ছিল এবং আমাদের পশ্চিম বর্ধমান জেলার কুলটি সেন্টারের অন্তর্গত একটি পরীক্ষা কেন্দ্র কুলটি গার্লস হাই স্কুল এখানে জলধি কুমারী দেবী বালিকা বিদ্যালয়ের একটি ছাত্রী কড়া নজরদারি এড়িয়ে কোনোভাবে মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে এবং পরীক্ষা শুরু হওয়ার পর পরিদর্শকদের তৎপরতায় নজরে আসে যে সে মোবাইল ফোন নিয়ে ঢুকেছে এবং মোবাইল ফোন থেকে লেখার চেষ্টা করছে তৎক্ষণাৎ সেই পরীক্ষার্থীর পরীক্ষা বোর্ডের নিয়ম অনুযায়ী এবং সেন্টার কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বাতিল করা হয় এবং সেই সঙ্গে তার মোবাইল ফোন অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন কার্ড তার উত্তরপত্র সমস্ত কিছু সিজ করা হয় যেগুলো বোর্ডের নির্দেশ অনুযায়ী বোর্ডে পাঠিয়ে দেওয়া হবে এবং ছাত্রীটির শুধু কালকের ইতিহাস পরীক্ষা নয় এ বছরের সমস্ত মাধ্যমিক পরীক্ষায় বোর্ডের নিয়ম অনুযায়ী